নমস্কার, জয় শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। বাংলায় একটা প্রবাদ আছে, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের সাথে এই ঘটনা আমরা দেখেছি জীবনচক্রে অন্তত কয়েকশো বার, বা অনেকে বলবে দাদা আমার তো কয়েক হাজার বার হয়ে গেছে। সিগনিফিকেন্ট কি? দেখুন, কন্যা হেল্প করতে চায়, কন্যা সহযোগিতা করে, কন্যা পাশে দাঁড়ানোর মেন্টালিটি। একটা মানুষের যখন পাশে দাঁড়ানো শুরু করে, একটা মানুষকে যখন সাপোর্ট করছে, সাপোর্ট করার পর সেই মানুষটি যখন বড় হচ্ছে না, সেই মানুষটি যখন ডেভেলপ করছে, সেই মানুষটি যাকে কেন্দ্র করে ডেভেলপ করলো তাকে ভুলে যায়। আর কন্যা রাশির জীবনে সহযোগিতা করার মাধ্যমে কন্যা বহু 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 শত্রু তৈরি করে ফেলে, বহু মানুষ কন্যার অবদানটাকে ভুলে যেতে চায়। আর কন্যা এটা নিয়ে যেমন কষ্ট পায়, যদিও একটা সার্টেন টাইমে কন্যা ভুলেও যায় যে না ঠিক আছে, ও আমাকে একটা সময় উপকারের অনুদান দেয়নি, উপকারের পরিবর্তে আরো বেশি বদনাম করেছে, সেটাও কন্যা ভুলে যায়। মানে কন্যার মধ্যে মহানুভবতার মাত্রাটা বা পার্সেন্টেজটা অনেক বেশি। আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে। দেখুন, কার্যত এটা বুঝতে হবে যে কোন ট্রানজিট আপনার জন্য ভালো, কোন ট্রানজিট আপনার জন্য একটু ডিস্টার্ব। যেটা ভালো সেটা তো ভালোই, সেটার জন্য আরো আমরা চেষ্টা করবো, বাট যেটা ভালো নয় বা সাময়িকভাবে অসুবিধার, সেই ট্রানজিটের, সেই গ্রহদের জন্য আমরা কোন কোন পন্থা অবলম্বন করব, আজকের অনুষ্ঠানে আমরা সেটি জানার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের এটা বলার চেষ্টা করি যে কন্যা রাশির জাতক জাতিকাদের বর্তমান যে পরিস্থিতি আছে, বর্তমান যে সিচুয়েশন আছে, সেখানে অনেকগুলো বিষয় কিন্তু আমাদের রিয়েলাইজ করতে হবে। আমি আপনাদের বলি যে কি কি বিষয় আমাদের রিয়েলাইজ করতে হবে। প্রথমত, কন্যা রাশির জাতক জাতিকাদের চারটি মূল ট্রানজিটের মধ্যে দুটি ট্রানজিট বেশ ভালো, দুটি ট্রানজিট অসুবিধা। বৃহস্পতি দশমে আছেন, এটি একটি শুভ সমন্বয়। আপনাদের যাদের কর্মজীবনের বাধা আছে, কর্মজীবনের বিভিন্ন গ্লানি আসছে, বারবার আপনি খেয়াল করতে পারছেন যে সব ঠিক থাকছে কিন্তু প্রফেশনাল লাইফটা আপনার ঠিক থাকছে না, সব ঠিক থাকছে আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমার মনে হয় তাদের সেই জায়গাটাকে ম্যানেজ করে চলার চেষ্টা করতে হবে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের যাদের প্রফেশনাল ডিস্টারবেন্স আছে, যারা চাকরি করছেন কিন্তু বারবার অনিশ্চয়তার জায়গা আসছে, যারা ব্যবসা করছেন বারবার একটা প্রেশারের মধ্যে পড়ে যাচ্ছেন, তারা কিন্তু প্রফেশনাল লাইফ নিয়ে পজিটিভিটি এক্সপেক্ট করতে পারেন। এবং আগামী যে 6 মাস আমরা 25 সালের পাচ্ছি, সেখানেও কিন্তু প্রফেশনাল লাইফের দারুণ উন্নতির জায়গা আছে। তবে কন্যার একটা লিমিটেশন আছে। কিসের লিমিটেশন? সপ্তমে Shani. I never said that seventh হাউসে স্যাটার্ন খুব খারাপ কিছু করবে। হ্যাঁ, কিছু লিমিটেশন দেবে, কিছু চোখ রাঙানি দেবে, কিছু কিছু ক্ষেত্রে লিমিটেড হয়ে থাকতে হবে। এই যে সপ্তমে শনি, শনির দৃষ্টি আপনার রাশিতে রোজ, আপনাকে কিছু কিছু ক্ষেত্রে লিমিটেশন, বাউন্ডারিজ, সীমানার মধ্যে থাকার চেষ্টা করতে হবে। যখনই সীমানা থেকে বেরোবেন, যখনই সীমানা থেকে বেরিয়ে যাবেন, তখনই দেখবেন নানা রকমের প্রবলেম আসবে। তাই সীমানা is very important. সীমানাকে যদি ক্রস করেন তাহলে কিন্তু প্রবলেমের জায়গা তৈরি হয়ে যেতে পারে। কোনোভাবে আপনাকে মেনটেন করতে হবে কিছু কিছু লিমিটেশন, নিজের মধ্যে কিছু কিছু লিমিটেশন। আমি বারবার কন্যাকে বলেছি যে মায়ের সাথে বন্ডিংটাকে ভালো রাখুন। যারা মায়ের সাথে থাকার সৌভাগ্য পান, কারণ কর্পোরেট ওয়ার্ল্ডে বহু জাতক জাতিকাকে দূরে থাকতে হচ্ছে জন্মস্থান থেকে, কেউ থাকছেন অন্য রাজ্যে, কেউ থাকছেন অন্য দেশে, মায়ের সাথে হয়তো সঙ্গ পান না, কিন্তু যেটুকু পান, আমি বারবার বলি বাড়ি থেকে বেরোনোর আগে পিতা মাতাকে প্রণাম করে বেরোন, মায়ের আঁচলে প্রয়োজন হলে মুখ মুছে তারপরে বেরোন। অত্যন্ত ভালো একটা টোটকা বা টিপস। দেখুন আপনারা জানেন আমি কিন্তু টোটকা বা টিপস খুব কম দিই, প্রয়োজন না হলে দেওয়ার চেষ্টা করি না। তবে আমি চাইবো এই যে স্যাটার্নের লিমিটেশন আপনাদের আছে কন্যা রাশি জাতক জাতিকাদের, প্রত্যেকে বাড়ি থেকে যখনই আপনি একটা শুভ কাজে যাচ্ছেন, বাড়ি থেকে আপনি রওনা দিচ্ছেন অন্য কোনো কাজের জন্য, আপনার মায়ের আঁচলে মুখটা মুছে আপনি বাড়ি থেকে বেরোন। দেখুন তো আপনার আর বিপদ হয় কিনা। হবে না, অনেক বাধা কেটে যাবে। শনি গ্রহ তার মাকে না অসম্ভব ভালোবাসতেন, অসম্ভব বেশি ভালোবাসতেন। তাই আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি যে সমস্ত জাতক জাতিকারা তার মাকে ভালোবাসেন না, তাদের লাইফের স্ট্রাকচার, লাইফের জায়গাটা একটু অন্যরকম তৈরি হয়ে যায়। তবে অবশ্যই পিতাকেও ভালোবাসবেন, কারণ পিতা তো স্বর্গ, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। তাহলে পিতাকেও ভালোবাসতে হবে, বাট কন্যার ক্ষেত্রে মাকে একটু বেশি ভালোবাসে, অ্যাটাচ থাকুন মায়ের সাথে। আমি মূল প্রসঙ্গে আসি। তাহলে বৃহস্পতির ট্রানজিটে সমস্যা নেই, কিন্তু শনির ট্রানজিট আপনাদের লিমিটেড করতে পারে, করছে। বহু কন্যা রাশির জাতক জাতিকারা বারবার খেয়াল করছেন তারা লিমিটেড হয়ে যাচ্ছেন। আগে যেভাবে তারা কন্টিনিউ করতে পারছিলেন, ইদানিংকালে আপনি খেয়াল করে দেখুন সেই একইভাবে কন্টিনিউ করতে পারছেন না। তাই নানা রকম বাধা আসছে। সেখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত কিছু কিছু ক্ষেত্রে হবেই, বাট উইথ লিমিটেশন। আমি এখানে কিছু টিপস আপনাদের দিই। ধরুন চাকরি করছেন, দেখছেন স্যালারি খুব বাড়ছে না, সামান্য হাইক হয়েছে, এমনি কর্পোরেটের কিছু কিছু ক্ষেত্রে জায়গাটা খুব ডিস্টার্ব, সেখানে লিমিটেড থাকা ভালো। এবার ধরুন আপনি চাকরি করছেন, হাইক একটা হালকা পেয়েছেন, একটা মারাত্মক হাইকে একটা নতুন অর্গানাইজেশন, সোকল্ড অর্গানাইজেশন আপনাকে সুযোগ দিচ্ছে, দায়িত্বপূর্ণ পদ দিচ্ছে, লিমিটেশন থেকে বেরোলে কিন্তু বিপদে পড়বেন। স্যাটার্ন কিন্তু লিমিটেড থাকতে বলছে, এই অন্তত 6টা মাস লিমিটেড থাকুন, লিমিটেশনের জায়গাতে নিজেকে রাখার চেষ্টা করুন, সেটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, সেটা অনেক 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 বেশি প্রয়োজনীয়। আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, দেখুন রাহু কেতুর ট্রানজিটটা কন্যার জন্য ভালো নয়। দেখুন যেটা ফ্যাক্ট সেটা বলতে হবে। কিছু হয়তো দিক থেকে বাধা বিঘ্ন কমবে, কিন্তু শত্রুতা কিন্তু বাড়তে চলেছে, বেড়েছে। দেখবেন যে মানুষগুলো খুব হেসে কথা বলতো, সে যে বললাম না কেরোসিন শিখা, মাটির প্রদীপকে যার উপরে আধার করে তার জীবন চলে, আপনাকে নিয়ন্ত্রণ করে যারা বেঁচে আছে বা আপনাকে নিয়ন্ত্রণ করে যারা অফিসে বেশ চিল করে বেড়ায়, তারাই আবার পিঠ পিছে আপনাকে শত্রুতা করার চেষ্টা করছে। এই টেন্ডেন্সিটা তো এমনি ভালো নয়।
এই টেন্ডেন্সির জন্য দেখবেন তাদের তো সমস্যা হবে, বাট আপনার সাময়িক কিছু ডিস্টারবেন্স আসতে পারে। শত্রু দমন করতে হবে, খুব অ্যাটাচড হওয়ার দরকার নেই কারোর সাথে, খুব বেশি মিশবেন না। অফিসে যাচ্ছেন, আপনার যতটুকু ডিউটি অ্যান্ড রেসপন্সিবিলিটি আছে তাদের সাথে আলোচনা করে তারপরে আপনি ডিউটি রেসপন্সিবিলিটি থেকে বেরিয়ে আসুন, সেই পর্যন্ত করে চলে আসুন। ওভার করবেন না, যতটা করার ততটাই করুন। এক্সট্রা করতে গিয়ে কিন্তু বিপদে পড়তে পারেন। সো I must say যে আপনি আপনার নিয়ন্ত্রণের মধ্যে থাকুন, আপনি আপনার নিয়ন্ত্রণটাকে বোঝার চেষ্টা করুন, সেটা অনেক বেটার হবে। নিয়ন্ত্রণ হারালেই কিন্তু সমস্যা, নিয়ন্ত্রণ হারালেই কিন্তু প্রবলেম, জটিলতা আসতে পারে, সমস্যা তৈরি হতে পারে। আর রাহু কেতুর অ্যাক্সিসে কিছু হেলথের পুরানো হেলথ প্রবলেম, ক্রনিক প্রবলেম যাদের আছে, ট্রিটমেন্টে থাকার চেষ্টা করুন, কারণ ট্রিটমেন্ট থেকে বেরিয়ে গিয়ে অতিরিক্ত কিছু বিষয়ের অ্যাটাচমেন্ট আপনাকে পরবর্তীকালে সমস্যার মধ্যে ফেলতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে আপনাদের প্রত্যেককে, তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন আর মাথা উঁচু করে বাঁচুন। ভালো থাকুন, শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।